সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। তা আজকে এই যে চলে আসছে আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে ছাদের পরে আম গাছ। তা দেখুন আম হয়েছে কত, একদম ডালে ডালে আম হয়েছে। এই দেখুন, মানে একদম একদম দেখুন ডালে ডালে আম হয়েছে। এই দেখুন, এই দেখুন কত আম ধরেছে ডালের। আর অনেক আম ধরছিল, অনেক তো পড়ে গেছে, আরো তো খাওয়া হচ্ছে, পাকছে একটা দুটো করে পেরে পেরে খাওয়া হচ্ছে। আর এই দেখুন আমের সাইজগুলো দেখুন, দেখুন এই যে এইগুলো দেখুন, আমগুলো দেখছেন কত সুন্দর। আর এই আমটা খেতেও খুব মিষ্টি।
এই দেখো, এই দেখো পাহাড়।
আর ওই যে ওই পাশে আমার শাশুড়িও দেখাচ্ছে, দেখুন কত আম।
না আমি দেখাচ্ছি না আমার অবস্থা।
এই দেখুন কত আম, এক ঝোঁকায় 4-5টা আম হয়েছে। আর এই যে ছেলেপিলে আসে কিন্তু কেউ কিন্তু ছেড়ে না সব। এই দেখুন, এই দেখেন আমের বেটা খুব আম ধরছে, বেটা আম প্রচুর আম ধরছে।
এই দেখো কত আম। ঠিক আছে।
আছে। তাই যে এই আমটা একটু কালার আসছে, পাকা মতন হয়েছে। এই দেখুন, দেখছেন কত সুন্দর আম। আর এই আমটার নাম তা দেখুন, এই যে এই আমটা পারলাম। তাই এই আমটার নাম হচ্ছে কিন্তু তিলে বোম্বাই। প্রচুর পরিমাণে মিষ্টি আম। আর মানে আটি অল্প আটি, মানে চিকন আটি, একদম আটি নেই বললেই চলে। আরো এখানে একটা আম রয়েছে, এই যে ডালে ধরেছে। তাই যে এই আমটা ফেটে গেছে, দেখছেন এই আমটা ফেটে গেছে। যেটা বেশি রসালো হয় সেটা ফেটে যায়। তা চলুন আম তো দেখালাম। এই যে সব জায়গায় আম ধরছে, প্রচুর পরিমাণে আম ধরছে, উপরেও আম ধরছে। তা এই যে আম তো দেখালাম, চলেন পেয়ারা দেখাই, পেয়ারাও ধরছে অনেক। তাই যে চলে আসলাম, আম তো দেখালাম, এবারে দেখুন পেয়ারা, দেখুন প্রচুর পরিমাণে পেয়ারা ধরছে। এই দেখুন, এই যে আমার শাশুড়ি কিন্তু ওনার ছেলে পেয়ারা খেতে ভালোবাসে, তার জন্য মানে পেয়ারা তাড়াতাড়ি বড় হবে, যেটা বড় বেশি হয়ে গেছে সেইটা বেঁধে রাখছে যেন কেউ না খেতে পারে। এই দেখুন এখানে বেঁধে রাখছে দুইটা, এই যে এখানে একটা বেঁধে রাখছে। তাই এটা আমরা একটা ছিঁড়ে দেখাই। এই দেখুন, তাই যে পেয়ারাটা দেখুন বেঁধে রাখছে এইভাবে, একদম ডগা সদ্য। এই দেখুন কি সুন্দর হয়েছে, প্রচুর পরিমাণে সুন্দর, দেখছেন। আরো এই যে এদিকে হয়েছে, খুলে দেখাই আপনাদের।
এটা তো আরো দারুণ হয়েছে, এটা তো আরো বেশি পেকে গেছে। এই দেখুন মনে, এদিকে আয়, এটা পেয়ারা দিকে যা। এই দেখেন কত সুন্দর, দেখছেন বেঁধে রাখার ফলে কি সুন্দর একদম পাকা টসটসে হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে গাছে পেয়ারা হয়েছে, আজকে যেহেতু আমাদের একাদশী, তা পেয়ারাটাও খুব ভালো সময়ে হচ্ছে পেকে গেছে। তা পেয়ারাগুলো সবই পেরে নেবো। ডাল ধরে পুরো পাড়ার চেষ্টা করে দেখি, মানে এক ডালে তিনটা পেয়ারা হয়েছে আর তিনটাই বেঁধে রাখছে। বাইরে পড়ে, এই দেখুন একটা বাইরে পড়ে গেছে, একটা ওই যে বাইরে পড়ছে, ওই যে ওইটাই বেশি বড়, বেশি বড়। আর এই দুটো দেখুন একদম পাকা টসটসে। একাদশীর দিন ঠাকুরকে ভোগ লাগিয়ে এটা দিয়ে আমরা প্রসাদ গ্রহণ করব। আজকে একাদশীর জন্য আম, পেয়ারা সব পেরে নিলাম। তা চলুন আমরা বেরিয়ে যাব, এখনই নিচে চলে যাব, যেহেতু ধান সিদ্ধ করছিলাম তার জন্য দেখতেই পাচ্ছেন আমাদের অবস্থা কেমন। তা ছাদে আসছিলাম ধান শুকানোর জন্য, এই জন্য একটু ভিডিও করে নিলাম। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা, ভালো থাকেন।